Good morning everyone, welcome back to a newvlog. আজকে ফিফথ মে রবিবার, আর আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। আমি শিয়ালদা স্টেশন থেকে এখন ট্রেন ধরে আমার যে পুরনো কর্মস্থল ছিল, মানে W B S E T C L West Bengal State Electricity Transmission কোম্পানির আন্ডারে আমি যখন কাজ করতাম আজ থেকে প্রায় চার বছর আগে, সেই lakhikantapur-এর দিকেই যাচ্ছি। আর ওয়েদারটা আজকে বেশ ভালোই, গরম ততটা নেই, আর মেঘ করে রেখেছে, মাঝে মাঝে একটু বৃষ্টি হয়েছে বোঝাই যাচ্ছে। এই lakhikantapur সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে একদম কাকদ্বীপের ঠিক পাশেই অবস্থিত। আর আমার বিষ্ণুপুর থেকে lakhikantapur আসতে হলে আমাকে ফার্স্টে বিষ্ণুপুর থেকে আসতে হতো হাওড়া, হাওড়া থেকে আবার বাসে করে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ট্রেনে করে আমাকে আসতে হতো দু ঘন্টা পার করে lakhikantapur। আর এই হলো lakhikantapur-এর স্টেশন। আমি এই জাস্ট পৌঁছালাম, এখন ঘড়িতে বাজছে সাড়ে চারটা। আমি সকালে পুরুলিয়া থেকে পুরুলিয়া এক্সপ্রেস ধরেছিলাম সকাল সাড়ে পাঁচটায়, আর এখন এখানে পৌঁছালাম সাড়ে চারটা বিকেল। এই ওভারব্রিজ পার করে আমি চলে যাবো আমাদের যে পাওয়ার স্টেশন মানে সাবস্টেশন সেখানে। আর আজকে এখানে আসার একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের যে পুরনো দাদারা এখানে সিনিয়ররা ছিল, যাদের সাথে আমি কাজ করেছিলাম, তাদের বেশিরভাগই lakhikantapur থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তার জন্য স্পেশাল আমাকে ইনভাইট করেছিল, আর আমি তাই এসছি। আজ থেকে মোটামুটি আমি চার বছর আগে এখানে এসছি লাস্ট, তারপর আর আসাই হয়নি, যেহেতু আমি এখন পিডাব্লিউডিতে চাকরি করি। পিহুকে নিয়ে আর দূরত্বটা অনেকটাই, মোটামুটি চারশো ষাট সত্তর কিলোমিটারের মতো, তাই সেরকমভাবে টাইম পাওয়াই যায়নি এখানে আসার। এই lakhikantapur জায়গাটা আমাদের যে বাঁকুড়া পুরুলিয়া জায়গার গ্রামগুলোর থেকে অনেকটাই বেশি উন্নতি হয়, কারণ এইদিকে কলকাতা যেহেতু কাছে থাকে, তাই এখানকার জায়গাগুলো অনেকটাই বেশি উন্নত। বিশেষ করে এই lakhikantapur আরোই বেশি উন্নত, কারণ এখানকার বাজার সমস্ত কিছুই পাওয়া যায়। হেঁটে হেঁটে যাচ্ছিলাম সাবস্টেশনের দিকে, আর মাঝেই হঠাৎ করে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে আবার। এটা হলো lakhikantapur-এর মাছের বাজার। এইখানের ভিডিও তোলার কারণ একটাই, এখানে প্রচুর মানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর এখানে এসে আমি এই সামুদ্রিক মাছ খাওয়া শিখেছি। সেখানে শঙ্কর, ভেটকি, ভোলা, ইলিশ সব কিছুই প্রায় অনেক কম দামেই পাওয়া যায়, যেটা আমাদের ওদিকে অনেকটাই বেশি দাম। আর সবসময় সচরাচর সেগুলো আমাদের পুরুলিয়া বাঁকুড়ায় পাওয়া যায় না। অফিস থেকে আমরা এখানেই আসতাম বাজার করার জন্য এই বাজারে।
এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা, আর আমি জাস্ট ঢুকলাম আমাদের সাবস্টেশনে। এই দূরেই সামনে দেখা যাচ্ছে ইন্সপেকশন বাংলো, তার সাথে ডি মানে ডিভিশনাল ইঞ্জিনিয়ারের অফিস। আর বড় বড় এই টাওয়ারগুলো সমস্ত কিছুই থেকেই এক সার্কিট থেকে অন্য সার্কিটে লাইন যায়, যেটা কারেন্ট।
এই হলো সেই আম গাছ, যেখানে আম পাড়তাম আমরা, আর খুব মিষ্টি মিষ্টি আম হতো। আর এই রাস্তায় আমরা খেলাধুলো করতাম এইখানেই। তো এটা হচ্ছে এন্ট্রান্স, আর এগুলো সব ট্রান্সফরমার।
এরপর আমি যাচ্ছি একদম কন্ট্রোল রুমের ভেতরে। আর আজকে ফেয়ারওয়েল অনুষ্ঠানটা নেই, ফেয়ারওয়েল অনুষ্ঠানটা আছে কালকে, আজকে এখানেই থাকবো আমি। আজ ছয় মে, মানে হচ্ছে তার পরের দিন। এখন সকাল নটা বাজছে, আর আমি একটু সকালবেলায় ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি আমাদের সুইচ ইয়ার্ডের দিকে। একটা সার্কিটে শাটডাউন দেওয়া হবে, তার জন্য আমাদের এক সিনিয়র দাদার সাথে আমি যাচ্ছি, আইসোলেটার ওপেন করা হবে। এখানে দেখা যাচ্ছে সমস্ত যে ইনস্ট্রুমেন্ট, সামনে এটা একটা বড় ট্রান্সফরমার, এরকম তিনটে ট্রান্সফরমার আছে, এর থেকেও বড় আরও তিনটে ট্রান্সফরমার, সেগুলোও দেখাবো। আর এগুলো নিয়ে আমাদের সব কাজ করা হতো। আর এই যে বড় সাবস্টেশন, তার এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে আমাদের মোটামুটি পাঁচ মিনিট লেগেই যায়। এগুলো এক একটা বড় যে স্টেডিয়াম হয় তার তিন চারটে নিয়ে তৈরি হয়েছে। এখন এখানে উপরে দেখতে পাওয়া যাচ্ছে একটা আইসোলেটর খোলা হচ্ছে। এবার এখানে একটা তেত্রিশ কেভি লাইন আছে, সেই তেত্রিশ কেভি লাইনের একটা চার্জ করা হবে, তার জন্য আইসোলেটারটা খোলাই ছিল, সেই আইসোলেটারটা এবার এখানে লাগানো হবে। আর প্রত্যেকটা কাজ অবশ্যই খুব সিনসিয়ারভাবে এখানে করতে হয়, কারণ প্রত্যেকটা যেহেতু অনেক কারেন্টের উপর ব্যাপার। এখন ঘড়িতে বাজছে এগারোটা, আর আজকের যে ফেয়ারওয়েল অনুষ্ঠান তার জন্য রান্নাবান্নার জন্য রাঁধুনি অলরেডি চলে এসছে।
এটা হলো কন্ট্রোল রুমের পাশেই ইলেভেন কেভি লাইনের সুইচ ইয়ার্ড।
এটা হলো একশো ষাট এমভিএর ট্রান্সফরমার, এরকম বড় বড় তিনটে ট্রান্সফরমার আছে।
lakhikantapur এ এই পেটাই পরোটা খুব বিখ্যাত, তাই যখন এসছি সুযোগ কেন হাতছাড়া করি, তাই সকালবেলায় অর্ডার দিয়েছিলাম এই পেটাই পরোটা। এখন ঘড়িতে বাজছে আড়াইটা, আর আমি বেরিয়ে পড়েছি ফেয়ারওয়েল অনুষ্ঠানের কিছুটা দেখেই, কারণ আমার হাওড়া থেকে আবার সাড়ে চারটায় ট্রেন আছে, তাই খুব জলদির মধ্যে আমি বেরিয়ে গেলাম। আড়াইটায় এই lakhikantapur থেকে ট্রেন, তারপর সেখান থেকে শিয়ালদা যাব, তারপর শিয়ালদা থেকে বাসে করে যাব হাওড়া, হাওড়া থেকে আবার পুরুলিয়া এক্সপ্রেস ধরবো। চারটা পঞ্চাশে আমার হাওড়াতে ট্রেন। সব দাদাদের সাথে মোটামুটি দেখা হয়ে গেল, আর এই জন্যই বিশেষ করে আসা। যদিও আরও যদি থাকা যেত তাহলে খুবই ভালো হতো, কিন্তু থাকতে পারবো না, কারণ কালকে আবার আমাকে যেতে হবে দীপকে নিয়ে দুর্গাপুর, ওর যে চেক আপ আছে মেডিকেল। এই Lakhikantapur রুটের ট্রেনের একটা বিশেষ নিয়ম আছে, যেটা আমি যখন ফার্স্ট এসেছিলাম তখন জানতামই না। শিয়ালদা থেকে যখন lakhikantapur আসে তখন বারুইপুর, যেটা দুজনের মাঝামাঝি, তখন সেখানে যারা বসে থাকে সিটে তাদেরকে উঠে যেতে হয় এবং বাকিদেরকে বসতে দিতে হয়। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আর আমি পুরুলিয়া এক্সপ্রেসে চেপে গেছি। ঠিক টাইমে আমি পৌঁছে গেছিলাম, আর অলরেডি আমার রিজার্ভেশন করা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। যদিও ট্রেনটা বিশেষ খুব একটা ভিড় নেই, কারণ এখন পুরুলিয়া এক্সপ্রেস খুব টাইমের বাজেভাবে চলছে। যখন আমি শিয়ালদা ফিরছিলাম তখন একটা বেশ সুন্দর এরকম খেলনা দেখতে পাই, আর এটা কিনি পিহুর জন্য, কারণ পিহু অলরেডি ফোনে আমাকে বলছিল যে কখন আসবে, তো তার জন্যই এটা বিশেষ করে পিহুর জন্য কেনা। এটার দাম মাত্র কুড়ি টাকা, আর পিহুর নিশ্চয়ই খুব পছন্দ হবে। এখন ট্রেন বাঁকুড়া জাস্ট ক্রস করলো, আর পুরো ট্রেনটাই মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আজ ফিরতে ফিরতে মোটামুটি এগারোটা বেজেই যাবে, আর তাই এখানেই ভ্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।